বাংলা বাঙালির সত্যিই কাজ নেই, বিহারিদের কাজ প্রচুর। মানে বিহারিদের রাজত্ব কলকাতায়।
এবার আমি যদি বলি বাংলাতে ফুটপাত, ফুটপাতটা মোটামুটি আমরা ধরে নিতে পারি বিহারিদের দখলে চলে গেছে কলকাতার ফুটপাত।
এখন আছে অনেক আছে ইঞ্জিনিয়ার আছে, ভালো ভালো ইঞ্জিনিয়ার দশ হাজার টাকা বারো হাজার টাকা মাইনা পাচ্ছে।
ডেটে এখন আর কোনো র্যাপিডো বা এই যে উবের, এই যে যারা চালাচ্ছে, আমি আর কাউকে বাংলা বলতে শুনি না, সবাই হিন্দি ভাষা।
যেমন কিছুদিন আগে মার্লিন কোম্পানি বলল যে এখানে কোনো বাঙালি ছেলেকে নেওয়া হবে না, খালি আমরা মারোয়াড়িদেরকে নেব।
যা শেষ হবার আগেই হয়ে গেছিল, মরা পুড়িয়ে পড়েই ছিল। এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে মরাগুলো পুড়ছে।
বাংলা পক্ষ বলছে বাংলায় কাজ আছে কিন্তু বাঙালির কাজ নেই, কি বলবেন?
হ্যাঁ, অনেক অফিস কাজেতে বাঙালির কাজ নেই, বাঙালি নেয় না। যেমন সামনে আপনার চেবিয়ের জুট, চেবিতে যে দুটো বাঙালি আছে, একজন হচ্ছে ওই দুজন ঘর মুছে চা পা দেয়, আর বাদ বাকি সব ক্লার্ক হচ্ছে সব নন বেঙ্গলি।
হ্যাঁ, বাংলায় কাজ থাকবে কি করে? এত পরিমাণে অনুপ্রবেশ হচ্ছে বাংলাদেশ থেকে বলো আর রোহিঙ্গা থেকে বলো, এত পাবলিক ঢুকছে এখানে। খুব সিক্রেট প্লেস যেখানে সমস্ত জাতের লোকরা এখানে এসে বাস করছে। বাঙালিরা বাইরে যাচ্ছে কাজ করতে, কিন্তু westbengal-এ জব আছে, সে জব বাঙালিদের পছন্দ হচ্ছে না। আর তাছাড়া অন্য স্টেটের তুলনায় westbengal-এর স্যালারিটা পোর, যেটা বাইরে স্যালারিটা একটু বেশি, কিন্তু westbengal-এর স্যালারিটা কম হলেও মানে আনুষ্ঠানিক খরচ কিন্তু অনেক কম। সেই জন্য আমাদের এখানে কাজ পাচ্ছে না বাঙালিরা।
বাংলা বাঙালির সত্যিই কাজ নেই, বিহারিদের কাজ প্রচুর। মানে বিহারিদের রাজত্ব কলকাতায়, মানে বাঙালিরা ধারে কাছে কিছু নেই। যত ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, মানে মুটিয়া, সব বিহারি। বিহার থেকে এসেই যত এখানে ওরাই ঘাঁটি গেড়েছে। এই জন্যে আমাদের কলকাতা থেকে অন্য দেশে চলে যাওয়ার চেষ্টা করে। কেন আমাদের বড় বাজার বলো বা মেটিয়াবুরুজ বলো, সব বিহারি, সব বিহারি। এখানে কোনো বাঙালি মানুষের কোনো স্থান নেই, জাত নেই এবং কোনো এ নেই। ওই জন্যে আজ আমাদের পশ্চিমবঙ্গের এই অবস্থা। সব বিহার থেকে এসে এখানেই ঘাঁটি গাড়ছে, বা বাংলাদেশ থেকে এসেও এখানেও তারা সব আমাদের রাজত্ব করছে। বা বাঙালিরা কি করবে?
আমরা যদি একটু লাস্ট তিন চার বছরের যদি একটু কলকাতাতে ঘুরে দেখি, প্রথম কথা হচ্ছে কাজ। কাজ মানে দু রকমের হয়, একটা হচ্ছে চাকরি, একটা হচ্ছে ব্যবসা। দুটোই বাংলায় বাঙালি করতে চায় না। বাঙালি হচ্ছে কিভাবে শর্টকাট আমি রোজগার করব। এবার আমি যদি বলি বাংলাতে ফুটপাত, ফুটপাতটা মোটামুটি আমরা ধরে নিতে পারি বিহারিদের দখলে চলে গেছে কলকাতার ফুটপাত, ঠিক আছে, পুরোটাই বিহারিদের দখলে। তো এটার মেন কারণ হচ্ছে আমাদের বাঙালি ছেলেমেয়েরা এখন আর ফুটপাতে দাঁড়িয়ে তারা করতে চাইছে না কাজ। তারা দশ বিশ লাখ টাকা খরচা করবে একটা সরকারি চাকরিতে, ধরে নিন আট দশ হাজার টাকা বারো হাজার টাকার একটা সরকারি চাকরি মাইনের জন্য খুঁজে নেবে, ঠিক আছে। তার জন্য তাদের ভিটে মাটি জমি সব বিক্রি হয়ে যাচ্ছে। এগুলো আস্তে আস্তে তো দেখছি আমরা প্রত্যেকটা যখন বেরোচ্ছিল, এখন একটু ওটা আবার থমকে গেছে। আর যদি চাকরির কথা হয়, সরকার কবে চাকরি দেবে এটা ভাবলে, কেন আপনারা যদি ঠিকমতো একটু যদি ইন্টারভিউগুলো খেয়াল করেন, বিভিন্ন মানে সরকারি বাদ দিয়ে আমি বেসরকারি জায়গায় বলছি, সেখানে বাঙালি ছেলেমেয়েরা মলে দাঁড়িয়ে প্রত্যেকটা ভারতবর্ষের প্রত্যেকটা ইয়াং ছেলেমেয়েরাই নিচ্ছে। কেন ক্লাসে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয় সারা ভারতবর্ষে, তাদের কোনোদিনও কোথাও চাকরি বা কাজের কোথাও অভাব হয় না। অভাব হয় বাকি সাঁইত্রিশ বা চল্লিশটা বাচ্চা যারা অ্যাভারেজ। এই অ্যাভারেজ বাচ্চার আগেও কাজ ছিল না, ঠিক আছে, এখনো নেই।
বাংলায় যে কাজ নেই কথাটা সম্পূর্ণ ভিত্তিহীন। আজ বাঙালি বেঁচে আছে কলকাতার বুকের ওপর। যদি কলকাতার বুকে বা পশ্চিমবঙ্গের বুকে কাজ না থাকতো তাহলে আমাদের বাইরের দেশ থেকে বা কোনো রাষ্ট্র থেকে এসে এখানে কাজকর্ম করতো না। তাহলে পশ্চিমবঙ্গে কাজ নেই মানে কোনো একটা রাজনীতির রং লাগানো হচ্ছে এখানে। আমাদের ছেলেরা বা আমাদের অনেক পরিচিতরা তার নিউটাউন বা রাজারহাটে কাজকর্ম করছে। তাহলে কি প্রসঙ্গে এটা অপপ্রচার করা হচ্ছে যে বাঙালি কাজ করছে না বা বাঙালি কাজ পাচ্ছে না? এটা সম্পূর্ণ ভিত্তিহীন। আর এটা সম্পূর্ণ করা হচ্ছে আগামী ছাব্বিশে ইলেকশন আমাদের আছে, সেই ইলেকশনকে যাতে ফরফিট করা যায় কোনো এক রাজনৈতিক দল এই প্রসঙ্গটা চালিয়ে যাচ্ছে।
একটু যখন স্যালারি অ্যামাউন্টটা বেশি পেয়ে যাচ্ছে, দশ হাজার কি পাঁচ হাজার একটা লামসাম অ্যামাউন্ট বেশি পাচ্ছে, তখন ওরা হাওড়া ছেড়ে ব্যাঙ্গালোর, কলকাতা ছেড়ে ব্যাঙ্গালোর বা ব্যাঙ্গালোর ছেড়ে বোম্বে অনেক বাঙালি যাচ্ছে। আর ছোট ছোট কাজগুলো সাধারণত বাঙালিরা করতে চায় না। অনেক রকম কাজ আছে বাঙালিরা করতে চায় না, সেগুলো অন্য স্টেট থেকে এসে করে। যেমন কিছুদিন আগে মার্লিন কোম্পানি বলল যে এখানে কোনো বাঙালি ছেলেকে নেওয়া হবে না, খালি আমরা মারোয়ারিদেরকে নেব। এইসব কিছু কোম্পানি আছে, তারা এইসব কথাগুলো মানে একদম মানে অক্ষরে লিখে দিচ্ছে তাদের এতে। এইগুলো তো অন্যায়ও তো হচ্ছে, কিন্তু এখানে দেখার লোক নেই। আর অনুপ্রবেশ বলতে গেলে বাংলাদেশ থেকে যে হারে ঢুকছে, বাংলাদেশ বা অন্য থেকে ঢুকছে, রোহিঙ্গা থেকে ঢুকছে, তারা অনেক ছোট ছোট কাজগুলো অল্প পয়সায় তাদের মানিয়ে নিতে পারছে। সেক্ষেত্রে আমাদের প্রবলেমটা হচ্ছে, বাঙালিরা বাইরে চলে যাচ্ছে।
হচ্ছে প্রত্যেকের নিজস্ব উপর, নিজস্ব নিজের উপর ডিপেন্ড করছে। বাংলায় অনেক লোকই আছে কাজ করছে, আবার বাংলার বাইরে অনেক বাঙালি যাচ্ছে কাজ করতে। এটা কে কেমন পাচ্ছে না পাচ্ছে তার উপর ডিপেন্ড করছে আর কি। সুযোগ আছে, সুযোগের যারা সদ্ব্যবহার করছে তারা কাজ পাচ্ছে, যারা করতে পারছে না আরও অ্যাম্বিশিয়াস যারা বাইরে চলে যাচ্ছে।
ডেটে এখন আর কোনো র্যাপিডো বা এই যে উবের, এই যে যারা চালাচ্ছে, আমি আর কাউকে বাংলা বলতে শুনি না, সবাই হিন্দিভাষী। এত হিন্দিভাষী বাংলাতে এলো কোথা থেকে? বাঙালিরা যাচ্ছে সেই জায়গাটা, কোনো জায়গা তো শূন্যস্থান বলে কিছু হয় না। একটা আমার ছেলেমেয়েরা চলে যাচ্ছে, তার জায়গায় অন্য প্রদেশের ছেলেমেয়েরা আসছে, বাট তারা যারা আসছে তারাও ভারতীয়, আমার এখান থেকে যারা যাচ্ছে তারাও ভারতীয়। তো বাংলা পক্ষে সারাক্ষণ ধরে এই বাঙালি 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 খুব ভাল লাগে শুনতে, খুব ভাল লাগে। বাট আমরা নিজেরা বাঙালিরা আমাদের খুব একটা বাঙালি হিসেবে এখন পরিচয় বাইরে দিই না। কারণ আমাদের বিয়ের বাড়িতে আজকাল কি হয়, ওই হলদি সেরিমনি হয়, এখন আর গায়ে হলুদ হয় না, ঠিক আছে, বা কিছু হয় না। তো <clears throat> যদি বলতে হয় তাহলে শুরুর থেকে হবে। সঙ্গীত হয় বাঙালিদের বাড়িতে আজকাল, ঠিক আছে। সঙ্গীতটা কোন বাঙালি বাড়িতে এসছে আমার তো জানা নেই। মেহেন্দি অকেশন, আমি তো বাপের জন্মে শুনিনি কোনোদিনও আমাদের বাড়িতে কারোর বিয়ে হলে মেহেন্দি অকেশন। মানে আমরা যদি ওদেরটা নিতে পারি তাহলে ওদের ভাষাটাও নিতে হবে, ওদের কালচারটাও নিতে হবে, ঠিক আছে। বাঙালির প্রিয় খাদ্য আজকে ডেটে মাছ ভাত ছেড়ে বিরিয়ানি। তো অতএব বাংলা পক্ষ ওই বলছে এইসব, মানে এগুলো বোকা বোকা, গ্লোবাল জায়গাতে এসে এখন আর এগুলো মানায় না। আমার মনে হয় এগুলো খুব বোকা বোকা, মানে কাজ করার জায়গা আছে বাঙালিদেরও, ঠিক আছে। যারা ভালো ছেলে মেয়ে তারা আজকে ডেটে অন্য রাজ্যে চলে যাচ্ছে, এই রাজ্যে কাজ নেই বলে নয়, বেটার অপরচুনিটির জন্য। আগেও গেছে, আগে বিদেশ যেত, এখন ব্যাঙ্গালোর যাচ্ছে, পুনে যাচ্ছে। এই
বেশি পয়সা পেতে নিশ্চয়ই যাবে, কেন যাবে না? আমার যোগ্যতা আছে, আমি মাসে এক লাখ টাকা, আমি যদি এখানে দশ হাজার টাকা আমাকে, আমি এখানে থাকবো? অনেকে তো কানাডা চলে যাচ্ছে, অনেকে অস্ট্রেলিয়া চলে যাচ্ছে, অনেকে রাঁচি চলে যাচ্ছে, বাইরে চলে যাচ্ছে, নিশ্চয়ই পয়সাটা বেশি পাচ্ছে, ব্যাঙ্গালোর চলে যাচ্ছে। যোগ্যবান ছেলেরা নিশ্চয়ই এখানে আর থাকবে না, ভালো পয়সা মাইনা পেলে তারা নিশ্চয়ই চলে যাবে। বাইরে। এখন আছে অনেক আছে ইঞ্জিনিয়ার আছে, ভালো ভালো ইঞ্জিনিয়ার, তারা দশ হাজার টাকা বারো হাজার টাকা মাইনা পাচ্ছে।
westbengal বারো হাজার তেরো হাজার টাকা স্যালারি পায় না তারাই। আমাদের যেমন একশো দিনের কাজ করে, ওই চারশো পাঁচ চার হাজার পাঁচ হাজার টাকা কাজ করে, কিংবা দশ হাজার টাকা কাজ করে, এর তুলনায় বাইরে স্যালারিটা বেশি। স্টিল ফ্যাক্টরিতে যে কাজ হয় সেখানে দেখা যাবে একটা লেবারের কস্ট যা যে রেটটা তার থেকে এখানে কম, ওখানে বেশি। এই জন্য পুরো ইন্ডাস্ট্রিতে বেল্টে যারা চাকরি করে তারা বেশিরভাগ ওই ঝাড়খণ্ডের দিকে চলে যাচ্ছে, সেখানে স্যালারি westbengal থেকে গভর্নমেন্ট থেকে অনেক বেশি।
হ্যাঁ, তামিলনাড়ু বা কেরালা যারা যাচ্ছে, আপনারা অনেকে অনেকেই জানেন যে তারা হয়তো লোভনীয় অফার নিয়ে যাচ্ছে ওখানে, অ্যাকচুয়াল তাদের উপর টর্চার করানো হচ্ছে। আমরা বাঙালি যারা পারি না তারা মনে করি কি বাইরের দেশে গেলে পরে অনেক টাকা পাওয়া যায়, এটা ভিত্তিহীন খবর। লালসার শিকার হচ্ছে তারা, আবার কলকাতার বুকে ফিরে আসছে। তাহলে কলকাতার বুকে চাকরি নেই বা বাঙালি চাকরি করছে না, সম্পূর্ণ একটা ভিত্তিহীন রাজনৈতিক দল চালিয়ে যাচ্ছে।
আর বাঙালি ছেলেমেয়েরা যে যাচ্ছে না, সবাই যে খুব স্টুডিয়াস ব্রিলিয়ান্ট তারা কিন্তু নয়। আজকে আমার বাংলাতে কাজ নেই, এটা বারো বছর আগেও ছিল না, পনেরো বছর আগেও ছিল না। যদি আজকে কেউ লাফিয়ে থাকে আগের গভর্নমেন্ট যে এখানে হেভি কাজ ছিল, এই ছিল, ছিল না। এই এক্সিটটা অনেক আগে থেকেই হতে শুরু করেছিল বলেই আজকে ডেটে আমাদের সিঙ্গুরের কারখানার কথা ভেবেছিল এই গভর্নমেন্ট, মানে আগের গভর্নমেন্ট, ঠিক আছে। আবার এই আগের গভর্নমেন্টে যারা ধরুন বামফ্রন্টের গভর্নমেন্ট যারা ছিল, তারাই একটা টাইম আবার বলেছে যে কম্পিউটার এলে এটা নাকি মানুষের কাজের জায়গা আটকে যাবে, কমে যাবে, এই হবে সেই হবে। এবার আমরা যদি লিস্ট দেখি, লাস্ট এগারো বছরে এখানে নতুন কোনো শিল্প হয়নি, যারা ছিল পালিয়ে গেছে। আগে চৌত্রিশ বছরেও পালিয়েছে, প্রচুর পালিয়েছে, মানে এক্সে বার্কার এক পালিয়েছে, যা শেষ হবার আগেই হয়ে গেছিল, মরা পুড়িয়ে পড়েই ছিল। এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে মরাগুলো পুড়ছে, আর কিছুই হচ্ছে না। আর এখানে হওয়া সম্ভব না, এই সিন্ডিকেট ফিন্ডিকেট হেনা তেনা এইসবের মিলিয়ে মিশে হওয়া সম্ভব না। এখন বেঁচে পড়তে থাকবে, যদি বাংলাদেশ থেকে এখন আবার এক কোটি শরণার্থী আসে তাহলে তারা এসে বাঁচাবে হয়তো আবার।